জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। ব্রিগেডের মঞ্চ থেকে স্লোগান সামনে এনেছিল তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যেই লোকসভা নির্বাচনের চূড়ান্ত পর্যায়ের প্রচার শুরু হয়ে গিয়েছে। ভোট ময়দানে নেমে পড়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তর কলকাতায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে কলকাতার ফুলবাগান মোড়ে এক কর্মসূচি গ্রহণ করা হয়। উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেস INTTUC এর সভাপতি তথা কলকাতা কর্পোরেশনের মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারের নেতৃত্বে এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেস INTTUC এর সভাপতি স্বপন সমাদ্দার, ছিলেন ভাইস প্রেসিডেন্ট অনঙ্গ ঘোষ, INTTUC রাজ্য সম্পাদক শুভজিৎ মৈত্র, অসিত সরকার, স্বপন দাস, বিশ্বজিৎ দাশগুপ্ত, চন্দন দে, রাজ্য INTTUC এর এক্সিকিউটিভ মেম্বার অসীম ধর, নিমাই ঘোষ, স্বপন কুণ্ডু, গৌতম মণ্ডল সহ অন্যান্যরা।
দেখুন, আমাদের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্রিগেডের সমাবেশ থেকে এই আওয়াজ তুলেছিল, জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। সেই আওয়াজ আমরা বাংলার প্রতিটি প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ। আমরা শুরু করেছিলাম গত তিন তারিখ শিয়ালদা স্টেশনের সামনে থেকে। উত্তর কলকাতা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেস সমগ্র উত্তর কলকাতা জুড়ে এই কর্মসূচি বাস্তবায়ন করছে। আজকে তারই ফলস্বরূপ ফুলবাগান মোড়ে আমরা সমবেত হয়েছি। মাত্র একদিনের এক বেলার নোটিশে কাল রাত্রি আটটায় সিদ্ধান্ত হয়েছে যে আজকে আমরা ফুলবাগান মোড়ে করব। আজকে আমরা আয়োজন করেছি। আমরা এই আওয়াজটা বাংলার প্রতিটি নাগরিকের কাছে পৌঁছে দিতে চাই এই কারণেই যে বাংলা বিরোধী যারা যারা বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্যের বিরুদ্ধে আন্দোলন করে, বাংলার সম্মান মেলায়ন করে, বাঙালিকে যে অপমান করে, তাদের বিরুদ্ধে বাংলার প্রতিটি নাগরিকের গর্জে করা উচিত। অ্যাপার্ট দ্যান পলিটিক্স, রাজনৈতিক ভেদাভেদ ভুলে গিয়ে দল মত ধর্ম মত নির্বিশেষে সকলে মিলে এই বাংলার অপমান সহ্য করা উচিত নয়। সবাই মিলে তার প্রতিবাদ করা উচিত, সবাইকে গর্জন করা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা অসম্মান করে, বাংলাকে যারা অসম্মান করে তাদের বিরুদ্ধে গর্জে ওঠার জন্যই বলা হয়েছে জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। বাংলাকে আবার ভাগ করার চক্রান্ত তৈরি করেছে। বাংলার খেটে খাওয়া দরিদ্র নিপীড়িত মানুষের হকের টাকা তারা দিচ্ছে না, বাংলা আবাস যোজনার টাকা দিচ্ছে না, শুধু মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে। তারা জানে এটা মিথ্যে, কিন্তু সেই মিথ্যে কথাটাই রাজনীতিভাবে নির্বাচনের আগে প্রচার করার চেষ্টা করছে। কিন্তু আমাদের দৃঢ় বিশ্বাস, বাংলার মানুষ, প্রত্যেকটি মানুষ রাজনৈতিক সচেতন। বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টিতে যা আছেন বাঙালি মানুষ, তারা কখনোই এই বিভ্রান্তে ভুল করবেন না, ভুল করবে না। তারা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেবে এবং এই বাংলা বিরোধীদের বাংলা থেকে বিতাড়িত করবে। বিসর্জন আমরা তাদের ব্যক্তিগতভাবে বলি না, আমরা রাজনীতিগতভাবে বলি, তাদের বিসর্জন হবে। আগামী নির্বাচনে আপনারা বুঝতে পারবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যা নিষ্ঠা, এর মধ্যে কোনো খাদ নেই। তার অন্তর।